কলকাতার থেকে বাড়িতে আইতে না আইতে দেখো আবার যাইতে লাগতাছে আমার কলকাতা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সারিয়া রেডি হয়ে গেছি। আর হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি অনেকটা ভালো আছি, যদিও ভালো লাগতাছে না আর জার্নি করতে, কারণ সবে মাত্র আইছি কলকাতা থেকে। আইয়াই যে আবার 15 দিনের মাথাত ব্যাক করতে লাগবো, এটা কোনো সময় ভাবছিলাম না, কারণ একটা এক্সাম রইছিল, ভাবছি এটা লেট হইব, কিন্তু লেট নয়, ফটাফট রুটিন দিলাইছে। আর আমার তো এই জার্নি করার একদম ইচ্ছা নাই। তো চলো ফটাফট আই পড়ছি দেখো এখন কুমারঘাট স্টেশনে। এইবার কুমারঘাট স্টেশন থেকে উঠবো, আগের বার উঠছিলাম ধর্মনগর থেকে, তো এই ব্লগটাও তোমরা সঙ্গে শেয়ার করছি। আর এতটা গরম দিছে ভগবান, কি কইমু। দেখো গরমে আমার মুখের কি অবস্থা, ঘামতে ঘামতে একদম শেষ, চুল টুলতে কিতা যে হইছে আমি কিচ্ছুই বুঝতেছি না। আর লাগছিল পেটের মধ্যে অনেকটা ক্ষুধা, তো চলো গিয়া চিপস লিয়ে আইছি। এই যে একটা ম্যাড অ্যাঙ্গেল, আর আনছিলাম একটা বাংলাদেশি চিপস যে টমটম, তো গ্রিন কালারটা আসিল না, তো ভাবলাম রেডটাই ট্রাই করা যাক। আর ক্ষুধা লাগলে তো কিতা খাইতাম কিতা না, মানে পেট ভরা দিয়া কথা। আর দেখো ওয়েটিং রুমে বইছি, আর তখনই অ্যানাউন্স করছে ট্রেন আইতেছে, তো আইয়া আই গেছিলাম, এখানে আইয়া দাঁড়াইছি, দেখো একটা মালগাড়ি রইছে। আর এতটা গরম আছিল যে ভাবতাছি কোন সময় ট্রেনে উঠমু উঠমু, তখন আর আমার দেখো এখন এসির মধ্যে বইয়া এত আরাম লাগতাছে, কিতা আর কইমু, যে মানে এখন গিয়ে একদম আরাম লাগে, যে জার্নিটা করতে একটু অসুবিধা হইতো না। তারপরে এই 2 দিন ট্রেনে থাকার মতো কষ্ট এই দুনিয়াতে আর কিচ্ছু নাই আমার মনে হয়। আর আমি তো এখানে আরামসে বইয়া উইন্ডোর সাইডে ফিল লইতাছিলাম, মানে জার্নিটা এতটা মজা লাগতাছিল। যদিও এখন ভালো লাগতাছে, একটু পরে আমার আর ভালো লাগতো না। তো দেখো এই করতে করতে গেছিলাম গিয়া ফারাক্কা, যেটা কিছুদিন থেকে ফেসবুকে খুব চলতাছে, ফারাক্কার ব্রিজ খুলছে, কিতা করছে কিতি করছে। এইসব চলার মধ্যে আমারও আওয়া হয়ে গেছে আবার কলকাতা, যার কারণে ফারাক্কাটা আবার পাইছি। আর ফারাক্কাটা এত বড় আসিল, মানে আগের বারও দেখছি, কিন্তু ভিডিওটা ফুল তোমরার সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি ফারাক্কা সম্পর্কে এতটা জানতামও না। আর ফারাক্কা যে এত বড় নদী, এটা আমি ভাবছি না। আমি তো ভাবতেছি ট্রেনে বইয়ে দেখতেছি যে আর একটু আর একটু, এটা করতে করতেই দেখছি যে এটা অনেক বড়। যদি আমি আগে থেকে জানতাম তো আমি আগে থেকে ভিডিও লইলাম না, তোমার সাথে শেয়ার করলাম না, যেহেতু আমি জানতাম না, এর কারণে হয়েছে না। আর আমি এইবার জানতাম যে ফারাক্কা আইলে তো আমার ভিডিও করতে হইব, কারণ ফারাক্কাটা অনেক বড়। তো আমি আগে থেকে প্রিপারেশন লইয়া রাখছিলাম। আর ঘুম থেকে উঠছি সকালে, উঠে আমি অপেক্ষা করতেছি কোন সময় আইমু, আর মালদা ক্রস করতে বুঝছি যে এখন আমি ফারাক্কা আইতাছি। তো দেখতে এতটা সুন্দর লাগতেছিল, আমার ইচ্ছা করছিল এই যে রোডটা, রোডের মধ্যে গিয়ে দাঁড়াইয়া ভিডিও বানাই, কয়েকটা রিলস বানাই, ফটো উঠি, কিন্তু এটা তো হইতো না, ট্রেন থোড়ি না আমার লাগি এখানে মাঝ রাস্তায় দাঁড়াইবো আর আমি গিয়া উঠমু। তো ভাবছি অন্য কোনো একটা টাইমে যখন এক্সাম থাকতো না, এমনি গিয়া ঘুরিয়ে আইমু। আর ফারাক্কার গেটটিও দেখলাম, তোমার নিচের জলের পরিমাণ, কি পরিমাণ জল যাইতেছে, যদিও সব টিকিট খোলা আছিল না, কয়েকটাই খোলা আছিল। ভিডিওর মধ্যে তো দেখছি মানুষে কইতাছে ফারাক্কার সব টিকিট খুলছে, যার কারণে বাংলাদেশ ঢুকছে, যদি এমন কিচ্ছু আসিল না। তো আমার তো খুব ভালো লাগছে ফারাক্কার। ফারাক্কার সাইডেই দেখছি যে তিস্তা নদীর বান, যে এটাও এবার আমার দেখা হইলো, যদিও আগের বার আমি দেখছি না, জানতাম না এই কারণে।
এবার যখন জানছি তো আমি আগে থেকে অ্যালার্ট আছিলাম যে আমি দেখমু, দেখমু, দেখমু। আর ফাইনালি আমি দেখছি, আমার অনেক মজা লাগছে। যদিও আওয়ার সময় ব্লগ বানাইছি, তখন আমি ফারাক্কা লইয়াই ব্লগটা বানাইছি যে আমার খুব ভালো লাগছে এটা দেখতে। কাশ, আমার খুব ইচ্ছা আমি এখানে নামতে আসলাম, কিন্তু পারছি না, কি করবো। আর এক্সাম দিতে যাইতাম, ওখানে এখানে নাইমা টাইম পাস করলে হইতো না, কারণ পরের দিনই এক্সামটা আসিল আমার। নাইলে তো ভাবছিলাম ফারাক্কাতে নামিয়া একদিন স্টে করমু, তারপরে ফারাক্কার মধ্যে ভিডিও টিডিও বানাইয়া তারপর কলেজে যাইমু, কিন্তু এরকম হইতো না, আমার এক্সামের কারণে মনটা খুব দুঃখিত আসিল আমার। আর ফারাক্কা এটা আমি পুরাটা ভিডিও করতে পারছি না, যতটুকু করছি এটার মধ্যে দেখো কতটা টাইম লাগছে ফারাক্কা ব্রিজটা ক্রস হইতে হইতে। আমি এত গল্প করি লইতেছি, কিন্তু ফারাক্কা ব্রিজ শেষই অর না, ব্রিজ তরি নদী। কিছু কিছু জায়গা যেরকম দেখতাছি, এটা হইছে গেটটি তোলা, যে যে জায়গায় গেট তোলা এই জায়গাটা এরকম। আমি পরে বুঝছি ঘটনাটা, আগে বুঝছিলাম না যে এটা কিয়ার লাগি তোলা, একটু জায়গা উঁচা, একটু জায়গা নেচা। তারপর নিচের দিকে চাইয়া দেখছি যেটি তোলা এটি নিচেতে জল আইতাছে, আর যেটি বন্ধ এটি জল নাই। তারপরে বুঝলাম যে এটি গেট, ওই গেটটি তোলা হয়েছে, যার কারণে জলটা আইতাছে, আর যেটি বন্ধ আছে এদিকে তো আইতাছে না। আর দেখো প্রায় এখন আই পড়ছি শেষের দিকে। আর ওই যে তিস্তা নদীর বানটা দেখা যাইতেছে, যেটা আমি ফটোতে এতদিন দেখছি, আজকে ফাইনালি সামনাসামনি দেখছি, আমার অনেক মজা লাগছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করতেছি, tata, bye bye.